মহিলা বড় আবেদা পর্দা ছাড়া চলত না ওই মহিলা মন করেছে শপথ করেছে আল্লাহ আমার পর্দা যে পুরুষ রক্ষা করতে পারবে আমি তাকে বিয়ে করব একজন আল্লাহর বান্দা এসেছে বলে আমি হেফাজত করব আপনার পর্দা আমি বিবাহের প্রস্তাব দিচ্ছি আমি শর্ত মেনে নিলাম বিবাহ হল খুব ভালো ছিল প্রথম দিকে স্ত্রীকে পর্দার মধ্যে রেখেছে ওই পর্দা অবস্থায় থাকা অবস্থায় একটা সন্তান তাদের ঘরে সন্তান জন্ম নিয়েছে ফুটফুটে পুত্র সন্তান স্ত্রী পর্দা মেনটেন করছে স্বামী বাহিরে কাজ করছে কৃষিতে কাজ করছে কৃষি জমিতে কাজ করছে আর সন্তান প্রসব হয়েছে কিছুদিন যাওয়ার পরে স্বামী এসে বলি স্ত্রী আমার তো একটু খরা চলছে আমার ইনকামের উপরে একটু অভাব দেখা দিয়েছে আমার ইনকামের মধ্যে একটু সীমাবদ্ধতা এসেছে আমি যদি মানুষ রাখি আমার সাথে মাঠে কাজ করার জন্য তাহলে পোষাইতে পারবো না তুমি একটু একটু কাজ করিও আমার জন্য কিছু আমি বলবো না খাবার আমার জন্য মাঠে পৌঁছিয়ে দিও আমার থেকে একটু একা কাজ একা করতে হবে তখন স্ত্রী ঘর থেকে এবার বাহির হয়েছে দেখ শেষ চলছিল ভালো তাদের মধ্যে সময় যাচ্ছিল ভালো সময় এভাবে সেই মুহূর্তে আরেকজন পুত্র সন্তান তাদের নসল দিয়ে দুনিয়ায় এসেছে কয়জন হলো দুইজন দ্বিতীয় সন্তান জন্ম নামার নেওয়ার পরে স্বামী বলে স্ত্রী আমি আর একা পাচ্ছি না এত পরিশ্রম করতে এখন থেকে তুমি আমার সাথে মাঠে যাবে তুমি আমার সাথে কাজ করবে একসাথে এখন ঘরের বউ যখন মাঠে চলে গেছে পর্দা কি আর আসে বলেন আসে খাবার আনা নামা করতো তখন অর্ধেক থাকলে এখন তো ফুল শেষ কথা বলেন ঠিক না এখন তো সম্পূর্ণ পর্দা উঠে গেছে পর্দা বলতে আর কিছুই নাই এই আরেকটা সন্তান তাদের দিয়ে এসেছে কয়টা হলো সন্তানগুলো বড় হয়ে গেছে তারা অনেকটা বৃদ্ধ হয়ে গেছে তো স্বামী স্ত্রী বারান্দায় বসে বসে গল্প গুজব করছে একজন আরেকজনের সাথে বয়স হয়েছে আর কি করবে স্বামী মুসকি মুস্কি হেজে বলে স্ত্রী মনে আছে তোমার আমাকে বলেছিল শর্ত দিয়েছিল পর্দা যদি হেফাজত করতে পারো তুমি তাকে বিয়ে করবে এখন তোমার পর্দা করে স্বামী হাসতেছি স্ত্রীর আরে স্ত্রী পর্দা কিছুই না নিজে ঠিক থাকলে সব ঠিক তখন স্ত্রী মুসকে হেসে বলে স্বামী আপনাকে প্রমাণ দিতামনি পর্দার ফজিলত কেমন বলে হ্যাঁ দিলে দাও না একটু আমিও দেখতে চাই তোমার তো বড় কোন ছিল শপথ ছিল পর্দা যে হেফাজত করবে না তাকে বিয়ে করবে না এখন তো পর্দা একদম শেষ তো পর্দা না করার ফজিলত কি করার ফজিলত কি আমিও তো দেখতে চাই বলে যান আপনি একটা কামরার মধ্যে গিয়ে লুকিয়ে যান নিজেকে গোপন করেন কিছুক্ষণের জন্য আমি না বলা পর্যন্ত বের হবেন না বলে ঠিক আছে গিয়ে লুকিয়ে আছে স্ত্রী তখন ওই বারান্দায় বসে বসে চিৎকার করে করে কাঁদছে তখন তার প্রথম সন্তান এসেছে প্রথম সন্তান আসার পরে জিজ্ঞাসা করছে মা তুমি কাঁদছ কেন বলে তোমার বাবা আমার উপর নির্যাতন করেছে আমাকে মেরেছে আঘাত করেছে হাত তুলেছে আমার গায়ে তখন সন্তান বলে মা অন্য কেউ তো মারে নাই বাবা মেরেছে তো বাবা একটু তোমাকে শাসন করেছে মহাব্বত তোমাকে করে মহাব্বত তো তোমাকে করে তো মহাব্বত যেহেতু তোমাকে করে একটু না হয় শাসন করেছে মা মনে কষ্ট নিও না রাগ উঠেছে বলে শাসন করেছে রাগ যদি কমে যায় দেখবা তোমাকে এসে বুকে নিয়ে করবে। প্রথম প্রথম সন্তানের কথা বলে দিয়ে সন্তান চলে গেছে। দ্বিতীয় সন্তান আসতেছে মা আবার চিৎকার করে করে কাঁদে দ্বিতীয় সন্তান এসে বলে মা কাঁদো কেন বলে তোমার বাবা আমাকে আমাকে মেরেছে আমার গায়ে হাত তুলেছে নির্যাতন করেছে তখন দ্বিতীয় সন্তান বলছে মা কেন না আসুক আজকে বাবা পিঠের চামড়া রাখবো না আজকে আজকে বাবা আমার মায়ের গায়ে হাত চামড়া থাকবে না তুমি একটু ধৈর্য ধারণ করে আসুক আজকে সে অস্তিত্ব আজকে বিলীন করে দেবো তা এ কথা বলে দ্বিতীয় সন্তানও চলে গেছে তৃতীয় সন্তান আসতেছে মা এবার চিৎকার করে করে আবার কাঁদে তৃতীয় সন্তান আসলো মা কাঁদিস কেন বলে তোমার বাবা আমার উপর নির্যাতন করেছে আমাকে মেরেছে গায়ে হাত তুলেছে তৃতীয় সন্তান বলে মা তাড়াতাড়ি কোথায় আছে বল এক এক দেব আমার গায়ে হাত দিয়েছে এই সমস্ত কথাগুলো শুনছে কে জি বলেন না বাবা তৃতীয় সন্তানও হাতে দা নিয়ে বাবাকে পূজার জন্য বের হয়ে এবার স্ত্রী ডাক দিয়ে বলে স্বামী বের হয়ে আসো স্বামী বের হয়ে আসলো চোখে পানি স্বামীর চোখে স্ত্রী বললে পর্দারও পর্দা রেখেছে আমারও পর্দা রেখেছে। দ্বিতীয় সন্তান আদা পর্দায় দুনিয়ায় এসেছে আমি যখন আদা পর্দা ঘর থেকে বের করে যখন খাবার নিয়ে তোমার জন্য মাঠে যেতাম ওই সময় আমার দ্বিতীয় সন্তান সেও অর্ধেক পর্দা তোমাকে রেখেছে গালি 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 দিয়ে চলে গেছে আর তৃতীয় নম্বর সন্তান যখন এসেছে তখন তুমি আমাকে ডাইরেক্ট ব্যাপারটা করে মাটি নিয়ে গেছো ওই সময় তৃতীয় সন্তান এসেছে সেও আর তোমার পর্দা রাখে নাই তোমাকে কুসতেছে কুপানোর জন্য। স্বামী এই হলো পর্দার